নামাজে মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেই মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাআল্লাহ অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ নাহজুবুল্লাহ বা আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নেই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষদায় পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এই জন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো এসান পাবেন না তো তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি ফাতিহায় কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ হ্যাঁ কি পড়ছি আমি দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায়ে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি ইসমিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন বাসা এত চমৎকার তিলাবাত এত খুশু হুজু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থির দুরাকাত ফজর নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলামাত হচ্ছে চোখ দিয়ে পারে না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু হুজুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি এসে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা শুরু করে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ নাই এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন কার ইবাদত করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো বেস্ট ইবাদত এই এই ইবাদত করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন ভাই দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসছি আল্লাহবাক তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহবাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহবাক তৌফিকের করুন আর নামাজের কিছু বাহ্যিক মাসআলা আছে এই মাসআলাগুলোকে নিয়ে কিছু এখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এখতলাফগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর বাস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ট কামরা কামড়ি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি মাসালা ওলামা কেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুশরিক মুনাফিকরা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মাকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত ঐক্যবদ্ধ আল্লাহ কাফের মুশরিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয়ে ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পন্ন জাতি হলাম আল্লাপা জানি না আমাদের কবে বোধোদয় দিবেন আর দোয়া করে পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমিন যদি আমাদের দ্বারা না হয় না হোক পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যেই প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এইভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তসবি তাহলে আছে কোরআন তেলাওয়াত করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি এশরাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল অমরান নেকি পাবেন ইনশাআল্লাহ এরপরে আপনি প্রয়োজনে চাষ্টের নামাজ পড়তে পারেন